নমস্কার, আমি সোমা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠে এতটা পরিমাণে গরম করছিল, গিয়ে প্রথমে একটু ছাদে গিয়ে বসলাম। ঘরগুলো জানালা দরজা সব বন্ধ থাকে তো রাত্রে, তো গম গম করে পুরো পুরো পাখা যতই চলুক ঘরগুলো কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায়। তো তাই আজকে কি করেছি, বাসি বাসনগুলো বার করে মেজে নিয়ে স্নান করে নিলাম। স্নান বলতে আজকে আর মাথাটা ধুইনি, প্রায় রোজ দিনই গরমের ঠেলায় মাথা ধুচ্ছি, আর এই দুদিন দেখছি চুল উঠছে, তো আজকে আর মাথাটা আর ধুলাম না। সকালবেলায় টেনে টেনে বিনুনি করে নিলাম, সারাদিন আর যাতে চুলগুলো না গিজগিজ করে গায়ে। তারপরে এই তো সবাইকে ঘুম থেকে তুলে ঘরটা গুছিয়ে নিচ্ছি। রোজ দিন যেভাবে আর কি বাসি কাজটা করি আজকে সেভাবে করছি না, একটু অন্যরকম। রোজ দিন স্নান করার আগে বাসি কাজ করি, আজকে স্নান করে বাসি কাজগুলো করছি। আজকে বিছানাটা গুছিয়ে নিয়ে চৌকির তলাটা বেশ ভালো করে ঝাঁট দিয়ে গদিটা ঢোকালাম, যেটাই আর কি রাত্রে পেতে শুই আমরা, সেটা মানে আমাদের চৌকির তলাতেই থাকে। আর তারপরে এই যে বই টই রাখে সোনারা, ওই টেবিলটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। পেন্সিল বক্সের মধ্যে কি কি রেখে দিয়েছে, একটা সেলাইয়ের আমার সুতো বেরোলো। তো পড়াশোনা করে না অন্য কিছু বলা মুশকিল। তারপরে তো এটা ওটা আছেই ঢোকানো, মানে যেটা যেখানে দেখবে খেলার জন্য মনে হবে ওদের, ঠিক সেটাই ওদের মানে পেন্সিল বক্সে থাকবে। আর এই টেবিলটা যদি তুমি এবেলা ওবেলা গুছো তাতেও কম পড়ে যাবে। এই যে খেয়ে দিয়ে পড়তে বসবে সকালে জলখাবার, তারপরে এই যে বইগুলো এরকম করে রাখছি, বই খাতাগুলো একটাও এরকম আর থাকবে না। প্রতিদিনই সকালবেলায় আমি কিন্তু এইভাবেই আমার ঘরদোরগুলো পরিষ্কার করে থাকি, কিন্তু একটু বেলা হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো আর এরকম কিছুই থাকে না। আর এই তো টেবিলটা গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি গুছিয়ে।
ভেতরের ঘর থেকে আরম্ভ করে ঝাঁট দিতে দিতে এসে বারান্দাটায় চলে এলাম। সমস্ত নোংরা বারান্দাতেই তুলে নেব। তো তারপরে নিচের সিঁড়ি দিকটা ঝাঁট দিয়ে দেবো, তাই এই নোংরাগুলো আর নিয়ে নিয়ে গেলাম না, এখানেই তুলে নিলাম। আর এই তো দিয়ে পাপোশগুলো দেখো সব একটা একটা করে ঝেড়ে নিলাম। প্রতিদিন সকালে এই জিনিসটা করি, সারাদিনের যত ধুলো হয় সকালবেলায় আর একবার বৈকালবেলায় ঝাঁট দেওয়ার সময় পাপোশগুলো বেশ ভালো করে ঝেড়ে নিই। পাপোশ জিনিসটা রোজ কাচা সম্ভব নয়, আবার একদিন ছাড়া ছাড়া কি দুদিন ছাড়া ছাড়াও কাচা সম্ভব নয়। এটা যখন নোংরা হয় আলে কালে তখনই আমি কাচি। তা বলে সব পাপোশ নয়, ঘরেরটা কিন্তু মাঝে মাঝেই কেচে দিই। ঘরেরগুলো একটু নোংরা দেখালেই খুব খারাপ লাগে, তো তাই আমি মাঝে সাঝেই ঘরেরগুলো কেচে ফেলি। ঝাড় দেওয়ার পর বাসি ঘর দোয়ার ঘর থেকে আরম্ভ করে বারান্দা পর্যন্ত মুছে নিলাম। সিঁড়িগুলো শুধু বৃহস্পতিবার করেই মুছি, তা না হলে রোজ আর মোছা হয় না সিঁড়িগুলো। ঘর দুয়ার আর বারান্দাটাই মুছে নিই। আর এই তো এইভাবে আমি সকালের সমস্ত বাসি কাজ করে নিয়ে সকালের জলখাবার বানিয়ে নিচ্ছি। জলখাবারে আজ চিড়ের পোহে বানিয়েছি, তো তাই আর শেয়ার করলাম না, অনেকবারই এই পোহেটা শেয়ার করেছি তোমাদের সাথে। আর এই তো পোহে হয়ে যেতে সবাইকে দিয়ে আমি নিজেও খেয়ে নিচ্ছি। আর আমার সোনারা কিন্তু আজকে আর পোহেটা খায়নি, চিঁড়ে দুধ কলা দিয়ে মেখে ওইভাবেই খেয়ে নিচ্ছে। আর তোমাদের দাদা ভাইও আমাদের সাথেই খেয়েছে, কিন্তু আমার পিছনে বসেছিল, তো সেই কারণে আর ক্যামেরায় দেখা যায়নি। সকালে জলখাবার খেয়ে সমস্ত জলখাবারের বাসন গুছিয়ে ধুয়ে ফেললাম। আর এই তো ভাত দেখো হয়ে গেছে। ভাত চাপিয়ে দিয়ে কাটাকুটি করছিলাম, উঠে দেখছি ভাতটা হয়ে গেছে, তো তাই কাটাকুটি রেখে দিয়ে এসে আগে ভাতটা নামিয়ে নিচ্ছি। এমনিতেই আজকে একটু ভাতটা বেশি হয়ে গেছে, আর একটু যদি হয়ে যেত আজকে ভাত ঘেটেই যেত।
তরকারিটা চাপিয়ে দিয়ে এদিকে টেবিলটা গুছোতে এলাম। সকালবেলা এই জিনিসটা ধুয়ে দিয়েছিলাম, খুব ধুলো হয়েছিল। এটা আমার মেয়ের, ও আগে খেলনাপাতি খেলতো, এখনও খেলে। তো এটা ওর মাঠ হতো, সবুজ মাঠ। তো তাই সকালে যখন কাজ করছিলাম এই টেবিলটা আর গুছানো হয়নি, কিছুক্ষণ রোদে ছিল তাতেই শুকিয়ে গেছে। তো তারপরে এই যে নিয়ে এসে টেবিলটাকে ভালো করে মুছে এভাবে গুছিয়ে নিলাম। টেবিলটা গুছিয়ে নিয়ে চলে এলাম রান্না বান্নার দিকে। আজকে রান্না করছি ফুলকপি দিয়ে আলু ভাজা আর করলা ভাজা। আজকে কোনো তরকারি করব না, ভাজা ভুজি আর ডাল হবে। টক ডাল করব আর ফুলকপি আলু ভাজা, করলা ভাজা। আলু ভাজাটা সামান্য একটু দেরি আছে, তো তাই ঢাকা দিয়ে দিলাম। করলাটা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো কিছুক্ষণ পর ঢাকা খোলার পর একটু নেড়ে নিয়েই আলু ভাজাটা নামিয়ে নিলাম। আলু ভাজাটা পুরো হয়ে গেছে। শুধু আলু ভাজা না, ফুলকপি আলু ভাজা। তো সেই দেখিয়েছিলাম এক গাদা ফুলকপি কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আর মানে কি করব, তরকারি করে খেলে ভালো লাগছে না, তো তাই এভাবে আলু দিয়ে ভেজেই খাচ্ছি। এই গরমে আমাদের বাড়ি তরকারি পাতি কেউ খেতে চাইছে না, শুধু ভাজা ভুজি আর টক ডাল দিয়েই সবাই ভাত খেয়ে নিচ্ছে। আমারও বেশ সুবিধা হচ্ছে, আর বেশি ঝামেলা করতে হচ্ছে না। আর এই তো ভাজাগুলো হয়ে যেতে টক ডালটা ফোড়ন দিয়ে নিলাম, টক ডালটাও হয়ে গেছে। রান্না বান্না হয়ে যেতে এই যে ওভেন, কিচেন সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই তো কিচেনটা মুছে নিয়ে বাসন কুসনগুলো ধুয়ে নিয়ে আমার সোনাদেরকে ভাত দিয়ে দিচ্ছি। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে আর কোনো রকম মানে ভিডিও করা হয়নি, তো তাই একেবারে চলে এলাম এই যে সন্ধেবেলায় সন্ধে দিচ্ছি।
সন্ধে টন্ধে দিয়ে রান্নাঘরে এলাম সোনাদের জন্য একটু কিছু বানিয়ে নেব। আর এই লঙ্কাগুলো আজকেও রোদে দিয়েছিলাম, রাত্রির টাইম পেলে আবারও আজকে একটু গুঁড়িয়ে নেব। এই একটু একটু করেই করতে হবে, তা না হলে এখন গরমে না মিক্সার গরম হয়েছে মিক্সার খারাপ হয়ে যায়। এর আগে একবার হয়েছিল, একবারে 1 কিলো লঙ্কা গুঁড়ো করেছিলাম, তো তার ফলে না গরম হয়ে গিয়ে মিক্সারের ডাব্বাটাই ভেঙে গিয়েছিল। তো তাই ভয় আছে আর একবারে মানে গুঁড়োবো না। আর এই তো দুপুরের বাসন কুসনগুলো সব গুছিয়ে নিলাম র্যাকে। আর এই যে তোমাদের দাদাভাইকে আমি ফোন করে বলেছিলাম যে কিছু কাঁচা হলুদ বাজার থেকে কিনে নিয়ে আসতে। কাঁচা হলুদ কিনতে গিয়ে এই কুমড়োটাকে দেখে কিনে নিয়ে এসেছে। তো তাই এসে আমায় জিজ্ঞাসা করছে, বলো দেখি এই কুমড়োটার কত দাম হতে পারে। আর আমি তো কুমড়োটাকে দেখে বলছি 100 টাকা। আর কুমড়োটার সাইজটা অনেকটাই বড়, তো 150 টাকা নিয়েছে। তো তাই আমি একটু রেগে গেলাম যে 150 টাকা দিয়ে মানে কুমড়োটা কেনার কী দরকার ছিল, বেশি নিয়েছে, তোমাকে ঠকিয়ে নিয়েছে। এইভাবে একটু ঝগড়া করে নিলাম। ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু কুমড়োর সাইজটা কিন্তু অনেকটা বড়। আমার সোনারা তো তুলতেই পারছে না, আর ভারীও আছে। এটা 100 টাকার থেকে একটু মানে বেশি দাম হবে, সাইজটা অনেকটাই বড়। কিন্তু আমি হেরে যাব তো তাই একটু জুটিয়ে ঝগড়া করে নিলাম। তোমাকে ঠকিয়ে নিয়েছে হ্যান ত্যান বলে একটু মানে ঝগড়া করে নিলাম। আর এই তো দেখো সোনাদের জন্য একটু সিমুই বানিয়ে নিলাম সন্ধ্যেবেলায়। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো।